আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, কেমন আছেন? জুম্মা মুবারক। যাই হোক, এখানে সৌদি আরবে এখনও জুম্মার টাইম হয়নি, আরও 1 ঘন্টা বাকি আছে। তো যেটা দেখলাম গতকালকে ব্যারিস্টার শাহরিয়ার টকশো বর্তমানে 1 নম্বরে আছেন তিনি। তিনি যমুনা টিভির নিকোলাকে একেবারে ন্যাংটা করিয়ে দিল। উনি টেনে নিয়ে আইছে টকশোতে শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমানের পরিবার। তার উচিত জবাব দিয়েছে ব্যারিস্টার শাহরিয়ার। একেবারে এরকম জবাবই দেওয়া দরকার টকশোতে। এরকম জবাব দেওয়ার পরে ওইখান থেকে বয়কট করে চলে আসতে হবে, তাহলে তাদের উচিত শিক্ষা হবে। এই নিকোলা এখনও শেখ হাসিনার দালাল, এই নিকোলা শেখ হাসিনার দালাল, দালালি করে গেছে সেই গত শেখ হাসিনার সময়। তারপরও বর্তমান সরকারের সময় আমরা মনে করছিলাম যে স্বাধীন হয়ে গেছে, এখন তারা বাংলাদেশের পক্ষে কথা বলবে। এখনও তারা ভারতের পক্ষে কথা বলে, শেখ হাসিনার কথা বলে। আর তার উচিত জবাব দিয়েছে ব্যারিস্টার শাহরিয়ার। এরকম জবাবই প্রত্যেকটা টকশোতে যারা যাবে তারা এরকম জবাব দিতে হবে এবং প্রয়োজনে তাদেরকে বয়কট করে চলে আসতে হবে সামনাসামনি, যে আমি আজকে টকশো বয়কট করলাম।